বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজকে ৪৫ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সেটা এখন আশা করছি না।
দেশের ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত বেগম খালেদা জিয়ার জানাজায় হবে বলে মন্তব্য করেছেন নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহী।
বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি কামনায় নরসিংদীর শিবপুরে অনুষ্ঠিত দোয়া ও মিলাদ মাহফিলে এই মন্তব্য করেন তিনি।
বেগম খালেদা জিয়া বলেছিলেন, মরতে যদি হয় এই বাংলাদেশে মরব, অন্য কোথাও আমি মরতে রাজি না।
রোববার দুপুরে আয়োজিত এই মাহফিলে বক্তব্য রাখেন তিনি। এ সময় তিনি বলেন, একসময় শেখ হাসিনাকে দেশ ছেড়ে যেতে বলা হলে তিনি বিদেশে চলে গিয়েছিলেন, কিন্তু বেগম খালেদা জিয়া দেশের মাটিতেই থাকতে চেয়েছেন।
1/11-এর সময় কিন্তু আপনারা দেখেছেন, শেখ হাসিনাকে যখন বলা হয়েছিল আপনি দেশ ছেড়ে পালিয়ে যান, দেশ ছেড়ে চলে যান, নইলে আপনাকে কিন্তু জেলখানায় থাকতে হবে। এই শেখ হাসিনা বাংলাদেশকে ফেলে, বাংলাদেশের মানুষকে ফেলে, ওনার দলকে ফেলে উনি কিন্তু বিদেশে চলে গিয়েছেন। কিন্তু প্রক্ষান্তরে আমাদের নেত্রী, আমরা তখন বারবার শুনতাম আজকে রাত 12টার সময় খালেদা জিয়া বিদেশ চলে যাচ্ছেন, কালকে সকাল ভোর 5টায় বিদেশ চলে যাচ্ছেন, আগামীকালকে বিকাল 6টায় বিদেশ চলে যাচ্ছেন। কিন্তু তখনই কিন্তু এই খালেদা জিয়া বলেছিলেন, মরতে যদি হয় বাংলাদেশে মরব, আমি কিন্তু বিদেশে যেতে রাজি না।
মঞ্জুর এলাহী বলেন, বিএনপি চেয়ারপারসন গণতন্ত্রের মা আর শেখ হাসিনা শয়তানের মা, মুদ্রার এপিঠ ওপিঠের মতো দুজন ভিন্ন। তিনি আরও বলেন, তিনবারের প্রধানমন্ত্রী হয়েও খালেদা জিয়া এখনও ভাড়া বাসায় থাকেন। তারেক রহমান দেশে ফিরলে তার জন্য ভাড়া বাসা নেওয়া হয়েছে। অন্যদিকে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে তিনি দেশের সম্পদ লুটপাটের অভিযোগ তোলেন।
উনি হয়েছেন মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা। তারেক রহমান সাহেব বিদেশ থেকে আসবেন, ঢাকা শহরে এক চিমটি মাটি জিয়াউর রহমানের পরিবারের কোথাও নাই। কোন বাড়িতে থাকবেন, একটা বাড়ি খুঁজে পাচ্ছেন না। শেষ পর্যন্ত কিন্তু থাকার জন্য এখনো কিন্তু আমাদের নেত্রী ভাড়া বাড়িতে থাকেন। আমাদের নেতা তারেক রহমান দেশে আসবেন, সেজন্য কিন্তু একটা বাড়ি ভাড়া করা হয়েছে। আর যদি বিপরীতের কথা বলি, বাপ বেটি ভাই বোন 14 গোষ্ঠী সারা দেশটা চুরি করে ফেলছে।
এছাড়াও মঞ্জুর এলাহী দাবি করেন, খালেদা জিয়া অসুস্থ অবস্থায় যদি কোনো অঘটন ঘটে তাহলে দেশের কোনো মাঠই তার জানাজায় মানুষের ঢল ধারণ করতে পারবে না। তিনি উল্লেখ করেন, দেশের সবচেয়ে বড় জানাজার রেকর্ড রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আর তার ধারণা সেটি ভাঙতে পারে খালেদা জিয়ার জানাজা, যদিও তারা এমন ঘটনা কামনা করেন না।
সে কারণে আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। আল্লাহ না করুক যদি কোনো রকম কোনো অঘটন ঘটে, এই আমি কালকে রাতে ভাবলাম, বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আমি মনে করি আজকে ৪৫ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সেটা এখন আশা করছি না, এই জন্য আমরা কিন্তু প্রস্তুত নই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার।
তিনি ছিলেন গৃহবধূ, তিনি গৃহবধূ থেকে তিনি রাজনীতিতে এসেছেন। সেই এরশাদ আমলের দুর্দিনে তিনি এই দলকে তিনি সুসংগঠিত করেছেন।
প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন মাস্টার। মাহফিলে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও এলাকাবাসী অংশ নেন।
আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা না করলে পারি না। আপনার কঠিন ভয়াবহ জাহান্নামের আগুন আমরা কিভাবে